খামার পরিচালনা করতে যতটা কষ্ট হচ্ছে কাউকে বলে বোঝাতে পারবো না। Welcome to Sikdar agro. আমাদের ঘাসের জমিতে মূলত পানি চলে আসছে, এটা বর্ষার পানি, এই পানি আর কমবে না, আস্তে আস্তে বাড়বে, ঘাস তলিয়ে যাবে। যেহেতু গরুকে ঘাস দিতেই হবে, এই জন্য আমরা পানির ভিতর থেকেই ঘাস কেটে গরুকে দিচ্ছি। আর এই ঘাসগুলি মেশিনে কাটতেও পারতেছি না, কারণ পানি ঘুরেই চলে এসেছে ঘাসের, এই জন্য ঘাসগুলি একটু ছোট ছোট করে কাটতেছি, পানির উপর থেকে কাটতেছি। বৃষ্টি কাদার মধ্যে কাজ করতে পুরো অসহ্য লাগে, তাও কি করার, কাজ তো করতেই হবে। যারা নতুন খামার করতে চাইতেছেন তারা একটা কথা মাথায় রাখবেন, বৃষ্টি হোক কাদা হোক আপনি একবেলা না খেয়ে থাকতে পারবেন, কিন্তু গরুর খামারে কাজ করতে হবে এবং আপনার গরুকে খাবার দিতেই হবে। আপনার একটু অসুস্থ লাগতেছে, ভাবতেছেন আজ গরুর খামারের কাজ করব না, কিন্তু সেটা হবে না, আপনার গরুর খামারের কাজ করতেই হবে, ওদের খাবার দিতেই হবে। তাই এই কথাগুলো চিন্তা ভাবনা করে খামার করবেন এবং খামারের কাজ শুরু করবেন। আমাদের মূলত একটি ঘাসের জমি ছিল, সেই ঘাসের জমিটিও পানিতে তলিয়ে গেছে। এটি বর্ষার পানি, এই পানি আর শুকাবে না। এই ঘাসগুলো তাই গরুকে সব দিয়ে দিতেছি কেটে। বৃষ্টি কাদার মধ্যে আমরা মূলত ঘাসও কাটতে পারতেছি না এবং খড়ও মেশিনে কাটতে পারতেছি না। আমরা যে ঘাসগুলি লাগিয়েছি এই ঘাসগুলিতে পানি চলে আসলে ওই ঘাসগুলি আর বেঁচে থাকে না, ওই ঘাসগুলি গোড়ায় পানি গেলে পচে মরে যায়। এই জন্যে এই ঘাসগুলি মরার আগেই আমরা ঘাসগুলি কেটে ফেলাইতেছি, না হলে গরুতে ভালো খাবে না। আমাদের ঘাসের জমিতে যে ঘাস ছিল তার প্রায় বেশি অর্ধেক আমরা খাওয়িয়ে ফেলেছি গরুকে, আর অর্ধেক আছে। এই অর্ধেক মূলত আরও 5-7 দিন খাওয়াতে পারবো, কিন্তু এই 5-7 দিন যাওয়ার আগেই আমাদের ঘাসের গোড়ায় পানি চলে আসবে। এখন যে ঘাসগুলি কাটতে দেখতেছেন এই ঘাসগুলির গোড়ায় আপনারা সবাই দেখতেছেন পানি চলে আসছে। পানির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঘাস কাটতেছি। এই ঘাসগুলি নিচে রাখারও কায়দা নাই, কারণ ঘাসে পানি ভরলে গরুতে কম খাবে। এই জন্য ঘাসগুলি আমরা ডাইরেক্ট কেটে ঝাঁকায় নিয়ে গরুকে দিয়ে দিব। কি করার, বিপদ যখন চলে আসছে এই বর্ষার কয়েকদিন আমাদের কষ্ট করেই গরু পালন করতে হবে। শুধু কয়েকদিন না, প্রায় 6 মাস আমাদের অনেক কষ্ট হবে এই গরুর পিছনে। মূলত আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমাদের এই এক বছর পানির জন্য কষ্ট হচ্ছে না। আমাদের এরকম প্রতি বছরই গরু পালন করতে বর্ষার সময় কষ্ট হয়, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গেছে, এই জন্য কোনো সমস্যা হয় না। অনেক উঁচু এলাকায় ঘাসের জমিতে পানি যায় না, তাদের যে কতটা শান্তি হয় গরু পালন করতে সেটা আমি বলেও বোঝাতে পারবো না। আমাদের এখানেও যদি বর্ষার পানি না আসতো তাহলে আমাদেরও গরু পালন করতে অনেক সুবিধা হতো এবং অনেক ভালো লাগতো, গরু পালন করে আলাদা একটা মজা পেতাম। পানির মধ্যে ঘাসগুলি কেটে আমাদের গরুকে দিতে অনেক সমস্যা হচ্ছে, তাও কি করার, ঘাসগুলি কেটে আস্তে আস্তে করে 2-1 দিনের মধ্যে গরুগুলিকে সব ঘাসগুলি খেয়ে খাওয়িয়ে দিব। দেখুন ঘাসগুলি কত ছোট ছোট করে কাটতেছি, পানি আসার কারণে ঘাসগুলি গোড়ায়ও কাটতে পারতেছি না আমরা, এবং ঘাসগুলি পরিপূর্ণভাবে বড় হয় নাই, বড় হওয়ার আগেই পানি চলে আসছে, তাই কেটে ফেলাচ্ছি। মাত্র 2 দিন হয়েছে এই ঘাসগুলির গোড়ায় পানি আসছে, তাই আজকে কাটার পরে দেখলাম এই ঘাসগুলির গোড়া পচে গেছে, পচে সাদা সাদা হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী বছর আমরা জার্মানি ঘাসগুলি লাগাবো, যে ঘাসগুলি পানিতে মরে না সেই ঘাসগুলি লাগালে আমাদের এখানে খুব ভালো হবে এবং আমরা সবসময় গরুকে ঘাস দিতে পারবো। একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি একজন খামারি হতে চান তাহলে আপনার অনেক ধৈর্য প্রয়োজন এবং আপনার অনেক কষ্ট করতে হবে এর পিছনে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।